রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন তোমরা সব সাপকে হত্যা করো তোমরা সব সাপকে হত্যা করো সব ধরনের সাপ তোমরা হত্যা করো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক আমাদের বাংলাদেশে এখন রাসেল বয়ফারের নামে যে সাপটি এখন পৃথিবী জুড়ে আতঙ্ক করে রেখেছে বিশেষ করে আমাদের বাংলাদেশে তো মনে হয় আরো বেশি আতঙ্ক অনেকে বলে এই সাপের ওসেনে করে অন্য অন্য সাপকে মারা যাবে কিনা বা মারা উচিত কিনা আজকে এই বিষয়ে আমরা জানবো এবং এই সাপ থেকে বাঁচার উপায় কি চলুন আমরা আরেক বিন হাবিব সাহেবের মুখ থেকে আমরা এই কথাটা শুনে আসি একটা সুন্দর আলোচনা আপনারা যদি মনোযোগ মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা এখন বর্তমানে যে বিষয়টা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি যে আসলে কোন সবকে মারা যাবে কোন সবকে মারা যাবে না অর্থাৎ কোন সবকে হত্যা করা যাবে কোন সবকে হত্যা করা যাবে না এই বিষয়ে সুন্দর একটা আলোচনা করেছেন আহ আরেক দিন হাবিব সাহেব আমরা ওনার মুখ থেকে এই আলোচনাটা শুনে আসি সর্বশেষ গুরুত্বপূর্ণ একটা আলোচনা যেটা না শুনে কেউ উঠবেন না সেটা হলো সাপ বলেন কি সাপে জ্বালাইতেছে না দেশ হয়ে এটা একটু শোনেন কি বলেন তো সাপ নাম কি এটা সাপের ব্যাপারে

না রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছি নবীজি বলেন সেদিন থেকে এখন পর্যন্ত সাপের সাথে আমরা সন্ধি চুক্তি করি নাই সাপের সাথে যেদিন থেকে আমাদের যুদ্ধ এখনো পর্যন্ত তাদের সাথে শান্তি চুক্তি করি নাই সন্ধি চুক্তি করি নাই অতএব এটারে পাইলেই মানব মান তারকা সেই আনবিন থি ফাতা কেউ যদি কোনো সাপ দেখার পরেও ভয়ে এটারে ছেড়ে দেয় ফালাই না নবী বলেন সে আমাদের উন্মতের অন্তর্ভুক্ত না যেদিন থেকে ধক দিচ্ছে রবিজি এটা দেখার পর যদি কেউ ভয়ে এটা ছেড়ে দেয় সে আমার দলমুক্ত না আমার ধমক দিল আমার আরেক উন্মত সাপ জামাবে তুমি ছেড়া দিলা কেন এটা তুমি হত্যা করার চেষ্টা করো রবিজি কি বললেন যে যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা ওদিন থেকে এখন পর্যন্ত আমরা শান্তি চুক্তি করি নাই সাপের সাথে তো শান্তি চুক্তি যেহেতু হয় নাই এটা দেখলে পারতে হবে এটা হলো আবু দাউদের পাঁচ হাজার দুইশো আর চল্লিশ নম্বর হাদিস আবু দাউদের পাঁচ হাজার দুইশো উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা

কেউ যদি সাপের প্রতিশোধের ভয় করে সে আমার অন্তর্ভুক্ত না অনেকে সাপের ভয় পায় এ নিয়েতে যে এর মানলে যদি এর বংশ আসে আমার ইয়া করে ক্ষতি করে এই কুসংস্কার বিশ্বাস রাখা যাবে না যে সাপ আমার কাছ থেকে যদি প্রতিশোধ নেয় নবীজি বলেন এই ভয়ে যদি কেউ সাপ ছেড়ে দেয় যদি ভয় পায় সে আমার দলমুক্ত নয় এটাও ধমক দিলেন আবু দাউদের বন্দনা পাঁচ হাজার দুইশো একান্ন নম্বর হাদিস এই হাদিসের বন্দনার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা

এটা আমি বলে যাচ্ছি ওলামা হজরত আসেন যদি কেউ পারেন একটু এটাং করে বিভিন্ন মসজিদে বা এলাকায় একটু আপনার লিফলেট বিতরণ করে দিতে পারেন এই দোয়াটা মধ্যে সাহেবদেরকে বলবেন এটা করে মসজিদে বা যেহেতু একটা অবস্থা চলতেছে আমাদের দেশে এই জায়গায় জায়গায় এটা একটু দিয়ে যে বিচ্ছ ইত্যাদি দংশন থেকে বাঁচার দোয়া